Hello guys, welcome back to my video. And guys, আমি হচ্ছে আজকে লিওনা রহমানের মেকআপ লুকটাই করব and I will try this makeup look.
সবার ফার্স্টে হচ্ছে আমি আমার আইব্রোসটা কমপ্লিট করেছি, দেন হচ্ছে ময়শ্চারাইজার ইউজ করেছি, দেন হচ্ছে বেবি স্কিন প্রাইমারটা ইউজ করেছি। আজকে হচ্ছে আমি একটা নীল জামদানি পরেছি অ্যান্ড নীল জামদানি পরে আমি একটা ব্রাইডাল বেস ট্রাই করব। আমার স্কিনটা ময়শ্চারাইজার আর প্রাইমার দিয়ে প্রিপেয়ার করে ফেলেছি অ্যান্ড এখন হচ্ছে ফাউন্ডেশনটা ইউজ করছি, দেন ভালোভাবে ব্লেন্ড করে নিব। ফার্স্টে মানে এখন যে আমি ফাউন্ডেশনটা ইউজ করলাম এটা হচ্ছে আমার ফেসের থেকে একটু ডার্ক ফাউন্ডেশন অ্যান্ড এখন আরেকটা ফাউন্ডেশন ইউজ করবো আমার ফেসের থেকে একটু ব্রাইট ফাউন্ডেশন, কারণ ফাউন্ডেশনটা ভালো মতো ব্লেন্ড করলে দেখতে অনেক ভালো লাগে। অ্যান্ড আমি ডাব্লিউ সেভেন এর একটা ফাউন্ডেশন ইউজ করেছিলাম অ্যান্ড then হচ্ছে আমি কনসিলার ইউজ করছি, কনসিলারটা অনেক ভালো মতো ব্লেন্ড করতে হবে। দেন আমি হচ্ছে লুজ পাউডার ইউজ করলাম। এরপর আই মেকআপ, লুজ পাউডার আর কনসিলার দিয়ে আমি আমার আই বেসটা সেট করে নিয়েছিলাম। দেন হচ্ছে পিঙ্ক কালার শেডটা নিলাম অ্যান্ড ফ্লাফি ব্রাশের সাহায্যে ব্লেন্ড করে দিব ভালো মতো। ব্রাশটা অবশ্যই ঝেড়ে নিতে হবে এক্সট্রা আইশ্যাডো, তাহলে আইশ্যাডো প্যাচি হবে না এবং ফল আউটও কম হবে। সো প্রথমে যে পিঙ্ক কালারের শেডটা নিয়েছিলাম,
কালারটা আমার ক্রিজ লাইনে অ্যাপ্লাই করেছি ভালো মতো। তারপর হচ্ছে আমি তার থেকে একটু ডার্ক শেডটা নিয়েছিলাম, দেন ভালো মতো ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপর হচ্ছে কনসিলার দিয়ে আমার ক্রিজ লাইনটা শার্প করে নিলাম। একটা গোল্ডেন কালার শেড নিয়েছিলাম অ্যান্ড আমার আই লিডে ভালো মতো ব্লেন্ড করে দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি একটা হোয়াইট কাজল ইউজ করেছিলাম। দেন হচ্ছে আমার চোখের নিচে একটা ব্লু কালার শেড নিব অ্যান্ড সেটা দিয়ে হচ্ছে ভালো মতো ব্লেন্ড করে নিব। দেন হচ্ছে আইলাইনারটা ইউজ করেছি অ্যান্ড মাস্কারাটা ইউজ করেছি। মাস্কারাটা ভালো মতো ইউজ করবা, সবাই বেশি বেশি করে দিবা। And here is my favourite part, blush and highlighter. আমি অনেক ব্লাশ ইউজ করেছিলাম, কারণ হচ্ছে লিওনা রহমান আপুর যে মেকআপ লুকটা আমি করতে চেয়েছি, মানে করছি আর কি, সেই মেকআপ লুকের লিওনা রহমান আপু অনেক ব্লাশ ইউজ করেছিল। আমি অত ব্লাশ ইউজ করতে পছন্দ করি না, বাট তারপরেও দিয়েছিলাম যে আমাকে কেমন লাগে দেখতে, একটু ট্রাই করে দেখি। দেন আমি আমার দুই চোখে আইল্যাশ অ্যাপ্লাই করে নিলাম অ্যান্ড আইল্যাশটা আমি অনেক ভালো মতোই অ্যাপ্লাই করতে পারি। তারপরে হালকা একটু মাস্কারা ইউজ করলাম অ্যান্ড আমার আই মেকআপ ডান। আমার আই মেকআপ লুকটা কেমন হয়েছে সবাই কমেন্টে অবশ্যই জানাবা। দেন হচ্ছে আমার ফেভারিট পার্ট হাইলাইটারটা দিলাম অনেক বেশি করে, তারপর হচ্ছে লিপস্টিক ইউজ করলাম অ্যান্ড আমার মেকআপ ফুল ডান। অ্যান্ড আমার মেকআপ লুকটা কিছুটা হলেও লিওনা রহমান আপুর মতো হয়েছে কিনা সবাই অবশ্যই কমেন্টে জানাবা। অ্যান্ড ভালো থাকবা গাইস, টাটা।